আসসালামু আলাইকুম। Advanced Learning Academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের অঙ্ক নং তিন, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এ তিনের আমরা আজকে ইয়, ট এবং ঠ এ তিনটা অঙ্ক সমাধান করব। বিগত পর্বগুলোতে আমরা এর আগের সবগুলো অঙ্কই সমাধান করেছি, তো আজকে আমরা এই তিনটা অঙ্ক সমাধান করব। সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো আমরা চলো ইয় নং প্রশ্নে দেখি। ইয় নং প্রশ্নে আছে three A minus ten into three A minus five. তো এটা আমাদের সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে হবে। তো গুণফলের জন্য একটা সূত্র আছে, এটা আমরা অবশ্যই জানি। সূত্রটা হলো X plus A into X plus B. তো এটার সূত্র কি? X square plus A plus B into X plus A B. তো এটা হলো আমাদের সূত্র। তো আমাদের তো সূত্রে আর এক্স আর বি থাকবে এমন তো কোনো কথা নাই। আগে আমাদের এক্স আর এ আর বিটা আমাদের চিনতে হবে, আর এরা কিভাবে ব্যবহার হচ্ছে এটা আমাদের জানতে হবে। তার মানে আমরা আমাদের যে কোনো অঙ্কই দেওয়া দেওয়া থাকুক না কেন, প্রথমে যেটা থাকবে এটা হলো এক্স। এখানে কি আছে? দুই ব্র্যাকেটের প্রথমে যা আছে এটা হলো এক্স, ঠিক আছে। এই দুই ব্র্যাকেটের প্রথমে যা এটা এক্স, এরপরে এই প্রথম ব্র্যাকেটের পরে এটা হলো এ আর এটা হলো বি। তার মানে এক্স থাকবে দুই জায়গাতে আর এ এক জায়গাতে আর বি এক জায়গাতে। সূত্রটা হবে কি, প্রথম যা থাকবে তার উপরে একটা স্কোয়ার, পরে প্লাস, পরে হবে এ প্লাসের পরেরটা এ প্লাসের পরেরটা, এরা দুইটা একসাথে কি যোগ হবে। এরপর আবার কি হবে, এর সাথে ইন্টু এক্স, এই এক্সটা গুণ অবস্থায় হবে, প্লাস সব শেষে যা এ আর বি আবার গুণ অবস্থায় থাকবে। তো দেখো আমরা এখন সমাধান করি ইয় নং প্রশ্নটা। আমাদের আগে এক্স জানতে হবে, এক্স কোনটা এখানে। আর এখানে কিন্তু আরেকটা ব্যাপার দেখো, আমরা কিন্তু সূত্রে পড়ছি X plus A into X plus B, কিন্তু এখানে আছে এক্স, এখানে আছে three A minus ten into three A minus five. তাহলে এটা আমাদের কিন্তু সূত্র প্রয়োগ করতে হবে X plus A into X plus B. তো এটা কিভাবে সম্ভব? এখানে আছে দুইটাই মাইনাস, তো এটা সূত্র প্রয়োগ করাটা কি অনেকটাই ঝামেলা। তো আমরা আমাদের মতো করে আমরা এক্স প্লাস এ আর এক্স প্লাস বি আমরা তৈরি করে নিব। তো এই জন্য আমরা কি করব, আমরা মাইনাস রাখবো, তবে মাইনাসকে রাখবো ব্র্যাকেটের ভিতরে। তা আমরা এখানে এক্স বানাই, দেখো দুই ব্র্যাকেটের প্রথমেই আছে কি থ্রি এ, তাহলে অবশ্যই এই থ্রি এ হলো এক্স সূত্রের নিয়মে, তা আমরা এটাকে এক্স ধরলাম যে থ্রি এ, তাহলে এক্স প্লাস এ, আমরা এ বানাবো হলো মাইনাস টেন কে, মানে এ হলো মাইনাস টেন সহ হলো এ। এখন মাইনাস থাকবে অবশ্যই ব্র্যাকেটের ভিতরে থাকবে, বাইরে না। এখন কি হলো X plus A, X plus A হলো, আর এখানে হবে কি এক্স প্লাস বি, তা আমার থ্রি হবে এক্স, দুই ব্র্যাকেটের প্রথমে যা থাকবে এটাই হলো X, X plus A into X plus B, তাহলে এক্স প্লাস বি হবে কি, বি হবে হলো মাইনাস ফাইভ হলো বি এখানে। তো এখন এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করব। এখন কিন্তু আমরা সহজে সূত্র হয়ে গেছে, তার মানে এখানে আমার এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে বি, আবার এটা কি এক্স। তাহলে আমার সূত্র আমি লিখে তোমাদের বোঝাচ্ছি, আমি কিন্তু আবার মুছে দিব, তোমরা কিন্তু আবার লিখবে না। তাহলে কি হলো X plus A into X plus B, এখন আমার সূত্র হয়ে গেছে। তো যাদের মাইনাস আছে তারা যেখানে যাবে তাদের মাইনাস সাথে করে নিয়ে যাবে। তো এখন কি হবে X plus A into X plus B এর সূত্র হলো এক্স স্কোয়ার। তো প্রথমে যা থাকবে দুই ব্র্যাকেটে তার উপর আমরা স্কোয়ার করব, তাহলে এক্স স্কোয়ার হবে থ্রি এ, দুই ব্র্যাকেট থেকে আমরা নিব থ্রি এ, তার উপর আমরা স্কোয়ার করব মানে হোল স্কোয়ার দিলাম, তাহলে X square plus X square plus A B, A হলো আমার মাইনাস টেন এ বি। এখন এইখানে একটা কাজ আছে, আমি একটু বোঝাই দিচ্ছি। এখন এই দুই জায়গাতেই মাইনাস আছে, আমরা সূত্রে পড়ছি X plus A into X plus B, এখানে তো মাইনাসের কোনো ছায়াও নাই, তাহলে এখানে তো দুইটাতে মাইনাস আছে, তাহলে এখন আমরা কিভাবে বসাবো? বসানোর সহজ উপায় হলো এখানে যেহেতু দুই জায়গাতে প্লাস ছিল তাই আমরা কিন্তু এ মাঝখানে প্লাস বসাই দিছি, তাই তো? তো এখানে যেহেতু এই দুই জায়গাতেই মাইনাস আছে, আমরা এই এখানে ব্র্যাকেটের ভিতর যেভাবে দুইটা যোগ করে দিছি, এখানে যেহেতু দুইটার আগে মাইনাস আছে, এখানে দুইটার আগে প্লাস থাকার কারণে এই ব্র্যাকেটের ভিতরে দুইটা আমরা যোগ করছি। ঠিক একইভাবে যেহেতু এখানে দুই ব্র্যাকেটের ভিতরে দুইটার আগে মাইনাস আছে, তাই আমরা ঠিক এইভাবেই আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দেব, এইটার মতো করেই আমরা লিখে দেবো। এটা লিখছি প্লাস আর ওইটা লিখবো মাইনাস। তো এখানে আসলে কি মাইনাস টেন মাইনাস টেন আর আছে কি মাইনাস ফাইভ। তো এরা যেভাবে আছে আমরা ঠিক তাদেরকে এভাবে বসাই দিব। এর নামে হলো এ প্লাস বি, প্লাসের মানে হলো যেটা যেভাবে আছে ওইভাবে লেখার নামে হলো কি প্লাস করা। তো এখন আমরা এখন কি হলো X square plus A plus B into X, X হলো কি আমার, এক্স হলো প্রথমটা, তাহলে ইন্টু এক্স, এক্স লিখবো আমরা three A into X plus A B, এই প্লাস হলো এ বি, আমার এ হলো এরা যেখানে যাবে ওদের মাইনাস সাথে করে নিয়ে যাবে, এ বি হলো, এ হলো মাইনাস টেন আর বি হলো কি মাইনাস ফাইভ, তাহলে কিন্তু এটা হয়ে গেল। এখন আমরা তিনের উপর স্কোয়ার থাকা মানে কি না নয়, তা আমরা নয় লিখবো, এর উপর স্কোয়ার মানে হলো এ স্কোয়ার। এখন এখানে আছে কত, এই মাইনাস আর মাইনাস টেন আর মাইনাস ফাইভ কি করব আমরা, আমরা কি করব এদেরকে যোগ করব, কারণ হলো একই রকম চিহ্ন হলে যোগ করতে হয়, কিন্তু বিয়োগের বেলায় যদি দুইটাই মাইনাস চিহ্ন থাকে তাহলে কিন্তু আমরা যোগ করে দিব, আর যোগের বেলা দুইটাই যোগ থাকলে তো যোগ করবো, এটাতে কোনো সমস্যাই নেই, কিন্তু আবার মাইনাস দুইটা মাইনাস যদি আমরা যোগ করি তাহলে মাইনাস, এখানে মাইনাস টেন আর মাইনাস ফাইভ যোগ করলে হবে মাইনাস ফিফটিন, মাইনাস ফিফটিন আর এর সাথে থ্রি এ গুণ অবস্থায় আছে, তা আমরা একবারে পঁয়তাল্লিশ এ লিখে দিব, যে দশ আর পাঁচ যোগ করলে পনেরো, আর এর সাথে থ্রি গুণ থ্রি এ গুণ করলে তিন পনেরো হয়ে যাবে পঁয়তাল্লিশ, তা আমরা একবারই লিখবো মাইনাস পঁয়তাল্লিশে। আর এখানে কি হচ্ছে এ মাইনাস টেন আর মাইনাস ফাইভ এরা গুণ অবস্থায় আছে, তো মাইনাসে মাইনাসে হবে প্লাস, আর পাঁচ দশে পঞ্চাশ, তো এই প্লাস আর পাঁচ দশে হলো পঞ্চাশ, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তা আমরা লিখবো হলো অ্যান্সার। এরপরে আমরা ইয় নং প্রশ্নের সমাধান করব, সরি ট নং প্রশ্নের সমাধান করব। ট নংয়েও ঠিক একইভাবে মাইনাস আছে, তো এটা একটু অন্যরকম হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ক্লাস ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর অঙ্ক যদি বুঝতে না পারো কমেন্টসে জানাবে, আর যদি বুঝতে পারো তবু জানাবে, জানালে কি হবে আমাদের ভালো লাগবে। তো এখন দেখো আমরা ট নং প্রশ্নে চলে যাই। ট নংয়ে দেওয়া আছে কি five A plus two B minus three C, আর এখানে আছে five A plus two B plus three C. তো এটা কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস যে বি স্কোয়ারের সূত্র আছে আমরা ওই সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি A square minus B square সমান কি, সমান হলো A plus B into A minus B. তো আমরা আবার এটাও কিন্তু লিখতে পারি যে A plus B into A minus B সমান সমান কি A square minus B square. আমরা এটার সমান যদি এটা লিখতে পারি, আবার একে উল্টা করে আমরা এটার সমান কিন্তু আবার এটাও লিখতে পারি। তো এখানে দেখো এ প্লাস বি মানে প্লাসেরটা আগে আছে আর এ মাইনাস বি মানে মাইনাসেরটা পরে আছে। তো আমরা এখানে অঙ্ক একটু এলোমেলো আছে, আমরা সাজিয়ে নিব। তা আমরা এই পুরো ব্র্যাকেটে যা আছে এর সবগুলো প্লাস, তা আমরা এ পাশে নিয়ে আসি।
তাহলে এখানে হবে five A plus two B plus হলো থ্রি সি। আমরা আমাদের সুবিধার জন্য আমরা এই পাশে নিয়ে আসলাম। এখন এটা আবার আমরা নিব ওই পাশে, এতে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। Five A plus two B minus হলো থ্রি সি। এখন এখানে আমরা A plus B into A minus B বানাবো, তো এজন্য এখানে এ প্লাস বি, তাই আমরা এ বানাবো হলো five A plus two B সমান বানাবো হলো এ। তা এটা কি হবে এ প্লাস বি, তা আমরা এটা লিখব, এটা হলো এ আর প্লাস থ্রি সি হলো থ্রি সি হলো বি। এখন এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে দিব। এ এখন আমার এ হলো এই পুরাটা হলো এ, এ পুরাটা হলো আমার এ, তাহলে এ প্লাস বি ইন্টু এই যে into bracket into A minus B. তো এখানে আমার এই ব্র্যাকেটে যতখানি আমি এ ধরছি ঠিক এই ব্র্যাকেটও ঠিক আমি ততখানি এখানে যা ধরছি এ আমার কিন্তু এইখানে ঠিক তাই ধরতে হবে এ। তাহলে এখানে আছে কি five A plus two B, দেখো দুই ব্র্যাকেটে একই জিনিস হয়েছে। তাহলে এটা হলো আমার এ পুরাটা, এই পুরাটা হলো এ, তাহলে A minus B minus minus R B হবে আমার থ্রি সি। এখন কি হলো এ প্লাস বি ইন্টু এটা হলো আমার A, A plus B into A plus A plus B into A minus B, তো আমার এটা কিন্তু বি। তো এখন কি হয়েছে A plus B into A minus B সমান আমরা লিখতেই পারি যে A square minus B square কি A plus B into A plus B into A minus B সমান কি A square minus B square. তার মানে হলো প্রথম যা থাকবে এই দুইটার উপরে আমরা এ এই দুইটার উপর কি আমরা স্কোয়ার দিব, প্লাসের আগে যা থাকবে সেখানে হয়তো একটা এ থাকতে পারে অথবা এক্স প্লাস ওয়াই, এছাড়া আরও ইংরেজি লেটার অনেকগুলো থাকতে পারে, সব মিলাই এ, মোট কথা প্লাসের আগে যা থাকবে সবগুলো মিলাই এ ধরবো। তো এখানে কিন্তু আমি দেখো এই প্লাসের আগে এ যা আছে ব্র্যাকেটের ভিতর পুরাটা মিলাই কিন্তু এ, তাহলে এই পুরাটার উপর কি হবে এ স্কোয়ার দিব আমরা, তাহলে A square minus B square, আমার বি হবে থ্রি সি, এটার উপরে আমরা স্কোয়ার করব আর ব্র্যাকেটের আগে যা আছে তার উপরে একটা স্কোয়ার করব। তাহলে কি A plus B into A minus B সমান হলো এ স্কোয়ার। তো এ আমি কিন্তু এখনো লিখি নাই, five A plus two B সমান মাত্র লিখলাম হলো এ, কি লিখলাম আমি এতখানি লিখলাম হলো এ। এখন আমি দেব সূত্রের স্কোয়ার, এখানে বেশি সংখ্যা থাকার কারণে এটার নাম হবে কি হোল স্কোয়ার। তো A plus A square minus B square, B হবে আমার পরে যেটা আছে এটা হলো বি, তাহলে থ্রি সি হলো বি, বি স্কোয়ার কি হলো A square minus B square হয়ে গেল। এখন আমি ওটা মুছে দিব।
এখন এখন এখানে কিন্তু আবার A plus B whole square সূত্র হয়। A plus B whole square সূত্র হবে কি A square plus two A B plus B square. তো এখানে আমার এ হবে কি, প্রথমটা হলো এ, পরেরটা হলো বি, তাহলে A square plus two A B plus B square. তাহলে প্রথম যা হবে তার উপরে স্কোয়ার, তাহলে A square plus two A B সূত্র হলো টু, এইটা এ আর এটা বি, টু এ হলো ফাইভ এ আর বি হলো two B, two two A B plus B square, B হলো আমার টু বি, তাহলে তার উপরে আমরা কি করবো, স্কোয়ার করব। এখন আমরা কিন্তু five A plus two B whole square সমান পেলাম এতটুকু। এখন মাইনাসের মাইনাস আর থ্রি সি আপাতত যা আছে আমরা তাই রাখি, পরে আমরা যা করি করব। এখন আমরা কি করব, এই ব্র্যাকেটগুলো উঠাই দিব। তো পাঁচের উপর স্কোয়ার থাকলে কত হবে, পাঁচের উপর স্কোয়ার থাকলে পাঁচ পাঁচা পঁচিশ হবে। কেন পাঁচের উপর স্কোয়ার, এই কথাটার অর্থ হলো এখানে দুইটা পাঁচ আছে, আমরা অনেক সময় পাঁচ দুগুণ দশ ডাইরেক্ট গুণ, পাঁচ পাঁচা কি হবে, পাঁচের উপর স্কোয়ার মানে এখানে দুইটা পাঁচ আছে, পাঁচের উপর যদি পাওয়ার থ্রি থাকতো তাহলে আমরা তিনটা পাঁচ গুণ করে যা হতো পাশাপাশি আমরা কিন্তু তাই লিখতাম। তো পাঁচের উপর স্কোয়ার মানে হবে পঁচিশ, তো আমরা লিখব হলো পঁচিশ এর উপর স্কোয়ার প্লাসের প্লাস পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, তো এখানে হবে বিশ, টোয়েন্টি, এ আর বি গুণ করলে হবে এ বি, প্লাসের প্লাস দুইয়ের উপর স্কোয়ার মানে হলো চার, আবার বি এর উপরে কিন্তু স্কোয়ারটা আছে, তাহলে ফোর বি স্কোয়ার মাইনাস তিনের উপর স্কোয়ার মানে কি দুইটা তিন আছে এখানে, দুইটা তিন আমরা পাশাপাশি লিখে গুণ করলে হবে তিন তিরিকা নয়, সি এর উপর স্কোয়ার মানে হলো সি স্কোয়ার। তা এখন এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো দেখি আমরা এটাই আমাদের অ্যান্সার হয়, তো উত্তর হয় হয়তো সাজায় থাকতে পারে, দেখি আমরা সাজাইতে পারি নাকি। আমরা যদি এখানে অ্যান্সার লিখি তাও হবে, তবে একটু ভালো হবে যত স্কোয়ারগুলো আছে আমরা সব এক পাশে নিয়ে আসি। তাহলে পঁচিশ এ স্কোয়ার আর এখানে আছে প্লাস ফোর বি স্কোয়ার, সুন্দর লাগবে, মাইনাস নাইন সি স্কোয়ার আর পঁচিশ A square plus four B square minus nine C square plus two A B twenty A B. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করবে। এরপরে সমাধান করব আমাদের আজকে সর্বশেষ ঠ নং প্রশ্নের। আমাদের ঠ নং প্রশ্নে দেওয়া আছে X A X plus B Y plus five into A X plus B Y plus three. এখানে ডাইরেক্ট প্লাস দেওয়া আছে, তো আমরা এই সূত্র প্রয়োগ করব X plus A into X plus B.
তো আমরা আগে এক্স বানাই, এখানে যে কোনো দুইটা পদ নিয়ে না প্রথম দুইটা পদ নিয়ে আমরা এক্স বানাবো, আর পরেরটাকে এ, এখানেও দুই পদ নিয়ে আমরা এক্স বানাবো, কারণ এইটা আর এইটা কিন্তু মিল আছে প্রথম দুইটা পদ। তো এটাই অবশ্যই আমাদের নির্ধারণ করতে হবে, দুই পদে যেটা মিল আছে এরাই হলো এক্স, আর এটা হবে এ, আর এ প্লাসের পরেরটা হবে এটা বি। তো আমরা আগে সাজাই, তাহলে আগে এক্স লিখি, A X plus B Y হলো কি আমার এক্স হলো, তাহলে এক্স প্লাস এ, এ হলো ফাইভ, তা আমরা ব্র্যাকেট দেবো, second bracket, X plus A into X, আমরা লিখবো হলো, আমি কিন্তু এক্স এখনো লিখি নাই, এই যে আমি লিখলাম মাত্র এক্স, তাহলে X plus A into X plus এটা হবে বি, এই থ্রি হলো বি। এখন আমরা এখন সূত্র প্রয়োগ করি। তা এখন আমি বলছি এ প্লাসের আগে এ ব্র্যাকেটে যতটুকু আছে আমি পুরাটাই কিন্তু এক্স ধরবো, ঠিক আছে? খেয়াল করো আমরা পুরাটাই এক্স ধরবো, আর এটা হলো তাহলে এ, আর এটা হবে তাহলে বি, আমি কিন্তু মুছে দিব। এখন আমরা সূত্র প্রয়োগ করি। আমাদের সূত্রটা হলো কি, সূত্র হলো X plus A into X plus B. এখন এই অনুযায়ী আমরা এই পদগুলাকে আমরা বসাবো। তো দুই ব্র্যাকেটে প্রথমে যা আছে প্লাসের আগে পুরাটাকে আমরা এক্স ধরবো, এই পুরাটা এক্স, তাহলে সূত্র কি হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তার মানে আমরা এখানে যাকে এক্স নির্ধারণ করছি আমরা তার উপরে স্কোয়ার দিব। তা আমরা এটা হলো এক্স, তো আমরা এটা লিখবো A X plus B Y লিখলাম, তার মানে কি আমরা এক্স লিখলাম, তাহলে এটা হলো এক্স, তার উপরে আমরা কি করব স্কোয়ার, আমার গেল এক্স স্কোয়ার, পরে হবে কি প্লাস, এই প্লাস এই প্লাস দিলাম, পরে হবে কি এ প্লাস বি, আমি এখানে এ কে এ ধরছি আর একে বি ধরছি, তাহলে এ প্লাস বি হবে, এখানে যাই থাকুক না কেন। এখন এ হবে আমার five, A plus B, B হবে আমার কি three, A plus B into X, এই যে এ প্লাস বি লিখলাম, এখন ইনটু এক্স মানে ব্র্যাকেটের পরে এক্স বসবে, তাই এখানে ব্র্যাকেট আছে, এরপর আমরা এক্স বসাবো। এক্স বলতে আমরা এইখানে যা আছে এতটুকু এটাকে এর সাথে লাগালাগি অবস্থায় রাখবো। তাই এখানে কি হবে এক্স প্লাস বি ওয়াই হলো কি আমার এক্স, তা আমরা এটা ব্র্যাকেটে লিখব। এরপরে কি হবে, এ আমার কিন্তু এ এক্স পর্যন্ত চলে গেল, এখন হলো প্লাস, এ হলো প্লাস, পরে হবে কি এ বি, মানে এ আর বি পাশাপাশি বসবে, তা আমার এটা হলো এ আর এটা হলো বি, তার মানে এ হলো কি ফাইভ আর বি হলো থ্রি। তা আমরা এভাবে লিখবো, তোমরা চাইলে ক্রস গুণ দিতে পারো, তবু সমস্যা নেই। হ্যাঁ, তাহলে এ বি হলো। এখন কিন্তু আমার সূত্র বসানো হলো।
এখন এখানে কিন্তু আবার A plus B whole square সূত্র হয়েছে। তো A plus B whole square সূত্র কি, এটা আমরা খুব ভালোভাবে জানি। এক মিনিট খালি আমি একটু বোঝাই দিই। A plus B whole square সমান হলো A square plus two A B plus B square. তো এখন আমার এ এর সাথে যদি এর জায়গাতে এক্স বসে আর প্লাসের জায়গাতে প্লাস বি এর জায়গাতে যদি আমার বি ওয়াই বসে তাহলে কি হবে, এই হোল স্কোয়ার হোল স্কোয়ার। তো আমাদের সূত্রটা কিভাবে প্রয়োগ করছি, প্রথম যা আছে তার উপরে স্কোয়ার। তো এখানেও কিন্তু ঠিক তাই হবে, এ প্রথম যা আছে তার উপরে আমরা কি করব, স্কোয়ার করব। পরে এই প্লাসের প্লাস, এখানেও তাহলে প্লাসের প্লাস, এখানে হবে সূত্রের টু, এখানে সূত্রের টু, পরে আবার কি বসছে এ আর বি, মানে প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা এখানে কিন্তু একসাথে পাশাপাশি। তাই এখানে কিন্তু আমরা ঠিক তাই প্লাস এখানে টু এর টু, প্লাসের আগেরটা আর প্লাসের পরে যাই থাকুক না কেন আমরা এরকম কাছাকাছি লিখবো, তাহলে কিন্তু টু এ বি লেখা হয়ে যাবে। তাহলে এ এক্স আর কি বি ওয়াই পাশাপাশি লেখা হলো। এখানে শেষে আবার কি করছি, শেষে আবার প্লাস দেওয়া হয়েছে, এখানে এ শেষে যা আছে তার উপরে একটা স্কোয়ার। তা আমরা এখানে প্লাস দিলাম, এখানে প্লাসের পরে শেষে যা আছে আমরা তার উপরে স্কোয়ার করব। তো এইভাবে কিন্তু সূত্রের সাথে মিল রেখে আমাদের অন্যান্য ইংরেজি লেটার বসায় কি করতে হয়, ইংরেজি অক্ষর বসায় অঙ্ক করতে হয়, এটা বীজগণিত। তো এখন আমরা এটা হলো A plus B whole square. তো আমরা A plus B whole square সমান কি হয়, এ স্কোয়ার, তো আমার প্রথমটা হবে এ, তাহলে A square plus two A B, সূত্রের হলো টু, এটা হলো এ টু এ, এটা হলো বি, বি হলো আমার B Y, two A B plus B square, পরে যা আছে তাই বি, তারপর আমরা কি করব স্কোয়ার। এখন এখানে কি হচ্ছে, আমার কিন্তু এতটুকুর কাজ শেষ। এখানে হচ্ছে পাঁচ আর তিন যোগ করলে হবে আট, আট কিন্তু আবার এক্স আবার প্লাস বি এর সাথে গুণ অবস্থায় আছে, তো আমরা একটা একটা করে গুণ করি। পাঁচ আর তিন যোগ করলে হবে আট, আটের সাথে যদি আমরা এ এক্স গুণ করি তাহলে হবে প্লাস এইট এক্স, যেহেতু মাইনাস নাই তাহলে মাইনাসের প্রশ্নই আসে না। এই প্লাসের প্লাস আবার পাঁচ আর তিন যোগ করলে হবে আট, আট দ্বারা যদি আমরা বি ওয়াইকে গুণ করি তাহলে হবে এইট বি ওয়াই। এখন এই প্লাসের প্লাস পাঁচ আর তিন গুণ করলে হবে তিন পাঁচা পনেরো। এখন আমরা কি করব, ব্র্যাকেটগুলো উঠাই, এর উপরে এ স্কোয়ারটা কিন্তু এর উপরে এক্স এর উপরে, তা আমরা আলাদা আলাদাভাবে লিখি। এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস এখানে কত হচ্ছে two A X B Y হয়। আমরা এই প্লাস থেকে এ প্লাস পর্যন্ত যদি গুণ করি তা আমরা একটু সাজিয়ে লিখবো, টু লিখবো, পরে এ লিখবো, বি লিখবো।
পড়তে গেলে আগে কি এ বি সিরিয়ালে আমরা ওইভাবে সাজিয়ে লিখব। টু এ বি পরে এক্স ওয়াই লিখবো, এক্স ওয়াই প্লাসের প্লাস, বি এর উপরে কিন্তু স্কোয়ার আছে, ওয়াই এর উপরে স্কোয়ার আছে, কারণ এই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকা মানে এই দুইটার উপরে স্কোয়ার, তো বি এর উপরে স্কোয়ার আমি আলাদা করে দিলাম, ওয়াই এর উপরে স্কোয়ারও আলাদা করে দিলাম। প্লাস এখানে আমাদের কি হচ্ছে এইট এ এক্স, আবার হচ্ছে হলো প্লাস এইট বি ওয়াই, আর এখানে হচ্ছে হলো পনেরো। তো এখন আমরা একটু সাজিয়ে লিখলে কিন্তু আমাদের অঙ্ক শেষ। তো আমরা এই স্কোয়ারগুলো আগে লিখি, তাহলে এখানে আছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে আছে plus B square Y square, তাহলে লিখলাম। এরপরে আমরা লিখি এইট এ এক্স, আবার আছে প্লাস এইট বি ওয়াই, এরপরে আমরা লিখি plus two A B X Y plus হলো ফিফটিন। তো আমি সঠিক জানি জানি না যে সূত্রে কি এইভাবে আছে কিনা, তো একটু উল্টাপাল্টা হইতে পারে, এতে কোনো সমস্যা হবে না, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো কিন্তু ক্লাস শেষ হয়ে যাবে। তো শেষ মুহূর্তে আবার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো পরবর্তী ক্লাস আমরা পরবর্তী ক্লাসে আমরা সমাধান করব হলো চার থেকে আমরা চার থেকে আমরা ধাপে ধাপে আমরা চোদ্দো পর্যন্ত যত অঙ্ক আছে চোদ্দো পর্যন্ত অঙ্কগুলো আমরা সবগুলাই সমাধান করব। তো তোমাদের কাছে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।